প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা to plus V one infinitive, to plus V one infinitive ব্যবহার শিখব। কোনো কিছু করতে চাই বোঝাতে অথবা কোনো কিছু করতে চাওয়া অর্থে, যেমন আমি কোনো কিছু করতে চাই, সে কোনো কিছু করতে চায়, তারা কিছু কোনো কোনো কিছু করতে চায়, আমরা কোনো কিছু করতে চাই বোঝাতে want plus to plus V one বসাতে হয়। স্ট্রাকচার বা গঠন হচ্ছে subject plus want plus to plus V one, subject plus want অর্থাৎ আমি চাই, আমরা চাই, তারা চায়, সে চায়, তিনি চান, এরকম চা চাওয়া অর্থের পর কি চাই, কোনো কিছু করতে চাই, টু প্লাস ভি ওয়ান সেটি বসাতে হয়। যেটি করতে চাই টু প্লাস সেই ভার্বটি, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হয়। যেমন উদাহরণ, আমার আমি কবিতা লিখতে চাই, I want to, I want, আমি কবিতা লিখতে চাই, অর্থাৎ আমি চাই, I want, তারপর কি চাই, লিখতে চাই, টু রাইট, কি লিখতে চাই, কবিতা, poem, I want to write the poem, অর্থাৎ আমি চাই, আমি চাই, আমরা চাই, তারা চায়, এরকম অর্থে আমরা চাই we want, তারা চায় they want, তারপর কি চাই, কবিতা লিখতে চাই, টু রাইট পোয়েম, অর্থাৎ কবিতা লিখতে চাই। সে এখানে আসতে চায়, he he wants to come here, he wants সে চায়, অর্থাৎ he wants বা অর she wants কি চায়, আসতে চায়, টু কাম here কোথায়, এখানে। তারা ফুটবল খেলতে চায়, they want to play football, অর্থাৎ কি করতে চায়, প্লে, ফুটবল খেলতে চায়। They want কি চায়, টু প্লে ফুটবল। যদি বলি তারা ক্রিকেট খেলতে চায়, they want to play cricket. তারা তাস খেলতে চায়, they want to play তাস বা কার্ড। এবার যেটি চাওয়া হয়, অর্থাৎ তারা চায়, আমরা চাই, তারা চান, তিনি চান, আমরা চাই, যে কোনো চাওয়া অর্থে সাবজেক্ট প্লাস ওয়ান্ট, তারপর টু প্লাস ভি ওয়ান, অর্থাৎ কী চাই, করতে চাই। আমরা ব্যবসাটি শুরু করতে চাই, যেমন we want to start the business, we want আমরা চাই, কী করতে চাই, ব্যবসাটি শুরু করতে চাই, টু স্টার্ট শুরু করতে, the business. সে আমাকে ফোন করতে চায়, she wants সে চায়, কি চায়, ফোন করতে, to phone me, she wants to phone me, সে আমাকে ফোন করতে চায়। এরকমভাবে সাবজেক্ট প্লাস ওয়ান্ট, এরপর টু প্লাস ভি ওয়ান যেটি করতে চাওয়া হয় সেটি বসিয়ে ইংরেজিতে শুদ্ধভাবে ইনফিনিটিভ ব্যবহার করে করতে চাওয়া অর্থে টু প্লাস ইনফিনিটিভ ব্যবহার করে অসংখ্য বাক্য গঠন করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।